আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আসলে প্রতিদিনই কানাডা ভিজিটর ভিসা নিয়ে আপনাদের সামনে কিছু না কিছু বলে থাকি, তবে আজকে বিষয়টা একটু ভিন্ন রকম। বর্তমান সমসাময়িক সময়টাতে কানাডা ভিজিটর ভিসা নিয়ে অনেকেরই একটা আতঙ্ক থাকে যে এই সময়টাতে নাকি একদমই ভিসা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমি আজকে একটা কানাডা ট্যুরিস্ট ভিসার রিভিউ নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি, যেটা কিনা আসলে আপনাদেরকে একমাত্র দেখানোর জন্য। অনেকে আমাকে আসলে এই ধরনের প্রশ্ন করে থাকেন যে কানাডার ভিজিটর ভিসাগুলো এখন বর্তমান সময়টাতে হচ্ছে না। সো আমি আসলে এই ভাই, ওনার আমি নামটা নাই বলি, তো ওনার আসলে এটা হচ্ছে আপনার ওনার অ্যাপ্রুভ পেপার, যেটা কিনা আজকে অ্যাপয়েন্টমেন্ট জমা হবে। এটা হচ্ছে আপনার ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আজকে একটু পরে আমরা যাব কানাডা যে ভিএফএস গ্লোবালে এটাকে সাবমিশন করার জন্য। আশা করি নেক্সট ইন্টারভিউতে আমরা ওনার স্টিকার উনি যদি ইচ্ছুক থাকে সেক্ষেত্রে আমরা সেটা দেখাতে পারবো। তো যাই হোক ভাই, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে, রিন্টু ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে আসলে বর্তমান সময়টাতে আপনি যেটা শুনতেছেন যে ভিসা হচ্ছে না, এই বিষয়ে আসলে আমাদের প্রতি আপনার বলা কি বা আপনার অভিমতটা চাইলে একটু প্রকাশ করতে পারেন আমাদের সাবস্ক্রাইবারদের কাছে।
ইনশাল্লাহ ভাই, আমি ওনাদের অফিসে এসে ভাইয়ের কাছে পাসপোর্টটা দিছি, কাগজপত্র দিছি, ভাই পাসপোর্টটা দিছি ওনার কাছে, ভাইয়ের কাছে যা যা ডকুমেন্ট ছিল আমি দিছি।
একটু জোরে বলেন ভাই।
পরে ইনশাল্লাহ ভাইয়ের দ্বারায় এখন জমা দেবো ইনশাল্লাহ, উনি হয়েছে বিষয়টা।
হ্যাঁ, যাই হোক ভাইজান, সাবস্ক্রাইবার যারা আছেন, ভিউয়ার্স, এই যে ওনার হচ্ছে, এটা হচ্ছে ওনার অ্যাপ্রুভ পেপার। এই যে মাত্র অল্প কয়েকদিন আগে ওনার অ্যাপ্রুভটা হয়েছে, তো ওনার জন্য দোয়া করবেন। আমরা আজকে পাসপোর্টটা জমা দিলে আশা করি আগামী 6 থেকে 7 দিনের ভিতরে ওনার স্টিকার সহ আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে কিছু দেখাতে পারবো। আর আপনাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা রইল। আর বর্তমান সময়টাতে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি মনে করি তাদের কোনো প্রকার আতঙ্কিত না থেকে, তবে ভিসা সবসময় একই রকম হবে না। যেমন ধরেন আমরা 2023 সালে প্রচুর পরিমাণ ভিসা পেয়েছি, কিন্তু তার চাইতে রেশিওটা একটু কমে গেছে। তার মানে এই না যে এখন বর্তমানে ভিসা হচ্ছে না। এই ধরনের ইন্টেনশন চিন্তাধারা নিয়ে আপনারা কিন্তু যদি মনে করেন যে ফাইল সাবমিট করবেন না, সেক্ষেত্রে কিন্তু ভিসা থেকে অবশ্যই আপনারা বঞ্চিত হতে পারেন। তো আমি আবারও বলি, যাদের ফাইলটা মোটামুটি ভালো, যাদের পাসপোর্টে দুই একটা কান্ট্রি ভিজিট করা আছে, যাদের ডকুমেন্টসগুলো মোটামুটি অথেন্টিক, তাদেরকে আমি বলবো যে কানাডা ভিজিট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখনই কিন্তু আসলে কানাডাতে যাওয়ার একটা বেস্ট সময়। তো আজকের ভিডিও তো আমরা আসলে আর লম্বা করতে চাচ্ছি না, অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।